সরকারকেও আর কোনো সুযোগ দেওয়া হবে না একটা প্রবাদ আছে लोहा গরম থাকতে আঘাত করতে হয় 5 আগস্টের পর পর এই দেশের ছাত্র জনতা আমেরিকান পলসে যেভাবে 5 আগস্ট রাজপথে নেমেছিল ওই দিনই তো জনগণ রায় দিয়েছে আমেরিকার ঠিকানা এই বাংলায় হবে না সরকার কেন 5 আগস্টের পর 8 আগস্ট সরকার গঠন করে কেন তার প্রথম প্রত্যাপন আইনি সিদ্ধান্ত এই ফাসিস্টদের নিষিদ্ধের পক্ষে নিল না আজকে আমাদের নেতৃত্ব বলেছেন আমরা বিভাজন চাই না আমরা ঐক্য চাই জাতীয় ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই কিন্তু জাতীয় ঐক্য সংহতির নামে যারা ভাওতাবাজি করছে তাদেরকে আমাদের চিনতে হবে আমি যদি আপনাদের সকলকে সাক্ষী রেখে বলি আন্দোলন আমরা করেছিলাম আন্দোলনের জন্মই তো দিয়েছিলাম আমরা এইখানকার প্রত্যেকটি ছেলে এবং এই যে কয়েকজন নারী নেত্রী দাঁড়িয়ে আছে গতকালকেও দুই জনের হাত ভেঙেছে প্রত্যেকে পুলিশের ছাত্রলীগ যুবলীগের আমরা মামলা নির্যাতনে নিপীড়িত হয়ে গত সাত আট বছর ধরে এই রাজপথে ধারাবাহিকভাবে লড়াই চালিয়েছে এমন আপনার সবচেয়ে বড় বড় দেখেছেন যখন অনেকে অলিগুলিতে মিছিল করে

নাহিদ আসিব মপুত সরকারের বিশেষ সহকারী ছিল সেখান থেকে তার প্রমোশন হয়ে তিনি উপদেষ্টা হয়েছে তারা তিনজন ছাত্র উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের মিটিং এ বলতো মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আমাদের ভাইরাসের রক্তবান প্রাণের বিনিময়ে যে আন্দোলন সংগ্রাম সফল করেছে এই আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারে আমি একজন ছাত্র প্রতিনিধি আমার যোগ্যতা ছিল না আমার বাপ দাদারও যোগ্যতা নাই আমরা এসেছি শুধুমাত্র এই ছাত্রদের কৃপায় তাদের সমর্থনে তাদের দাবি হচ্ছে ফ্যাসিবাদকে চিরতরে নির্মূল করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা আপনি প্রধান উপদেষ্টা প্রথম সিদ্ধান্ত ফ্যাসিবাদকে নিষিদ্ধ করুন বলেছে বলে নাই বরঞ্চ ঐসব দুই দিনের বৈরাগী বাтере বলে অন্য ঠিক করেন ওই দিনের অন্তরুনে নেতা হয়ে তার ওই পুরনো বন্দোবস্তের মতই ক্ষমতার অপপ্রয়োগ নিয়োগ বাণিজ্য টেন্ডার বাণিজ্য এবং নিজের একটা দল গঠনে এইগুলোর মধ্যে ব্যস্ত থেকেছে এখন এখন তারা যমুনার সামনে বসে যমুনার সামনে দেখেন আমরা যমুনায় কেন খেলা করব যমুনা প্রধানউপদেশতার একটা বাস ভবন এটা একটি স্পর্শকাতর জায়গা একটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা যাদের সমর্থন এই সরকার আছে সেই জায়গা থেকে কি আমরা যমুনার সামনে ঘেরাও করতে পারি আমরা যমুনার সামনে যেতে পারি না আমরা প্রধান উপদেষ্টা সহ সরকারের উপদেষ্টাদের সাথে আলাপ আলোচনার চাপ প্রয়োগ করে অনেক রাস্তা আছে ওইটা একটা স্পর্শকাতর জায়গা এই যে ছাত্ররা হঠাৎ করে রাতে এতদিন খবর নাই রাতের মধ্যে বিভিন্ন জনকে ডেকে টেকে আপনার তারপরে অনেক লোকজনকে জড়ো করেছে সরকারের পক্ষ থেকে আজকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে নিরাপত্তা জনিত কারণে আমরা যেন ওই এলাকাটি এড়িয়ে চলি আমরা সরকারের প্রতি আমরা সহনশীল আমরা আজকে যমুনার দিকে যাব না তবে আমরা গণ অধিকার পরিষদ আমাদের নেতৃবৃন্দ যেটা বলেছে আমরা একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আওয়ামী লীগ দাবি জানিয়ে আসছি কর্মসূচি দিয়ে আসছি সর্বশেষ পাঁচই ফেব্রুয়ারি জেলায় জেলায় স্মারকলিপি নয় ফেব্রুয়ারি বিক্ষোভ কর্মসূচি এবং আজকেও আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে আমরা বলছি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদের আলোচনায় তারা জাতীয় সংলাপের উদ্যোগ নিচ্ছে আমরা ইতিবাচকভাবে দেখছি কিন্তু কথা পরিষ্কার জাতীয় সংলাপ করেন না নাই করেন অনতি বিলম্বে আওয়ামী লীগ কৃষকদের সিদ্ধান্ত হবে অন্যথায় আজকে আমরা যমুনা গ্রাউন্ড না করে আপনাদেরকে সার দিচ্ছি পরবর্তী গণ অধিকার পরিষদের রাজপথের কর্মসূচিতে কোনো সার দেওয়া হবে না আজকে বরাবরের মতোই যে সমস্ত রাজনৈতিক দল শাহবাগ ঢাকার বাইরে কর্মসূচি পালন করছে তাদেরকে আমরা এই কর্মসূচি অব্যাহত রাখার অনুরোধ জানাবো কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে এই দেশে আবার স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট তৈরি হবে এই বিপ্লবীরা এই গণ্য আমরা যারা নেতৃত্ব দিয়েছি বড় বড় রাজনৈতিক দল হয়তো সমঝোতা করে অতীত যেভাবে ব্যবসা বাণিজ্য চালাইছেন রাজনীতি করেছেন তারা করবে সবচেয়ে আঘাতটা পর্বে আমাদের বুকে এসে যেমনি ভাবে এই আন্দোলনের সময় আমরা গ্রেপ্তার হয়েছিলাম আমরা শিকার বর বড় তার শিকার হয়েছিলাম কাজে আমাদের এটা একটা পরিষ্কার দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আর কোন আপোষ করা হবে না সরকারকেও আর কোনো সুযোগ দেওয়া হবে না